যারা একটু হালকা, একবার সবচেয়ে হালকা সাইকেল নেন তারা এটা নিতে পারেন, একবার হালকা সাইকেল। টায়ারগুলো চায়না টায়ার, চিকন টায়ার, এগুলো দ্রুত গতিতে চালবে। এগুলো কিন্তু হ্যান্ডেল বড় ছোট করা যায়। এটা হলো অনেকে বলে ভাই আপনি লেডিস মেয়েদের জন্য গিয়ার সাইকেল চাই, হ্যাঁ এই যে গিয়ার।
মানে মেয়েদের সাইকেলে গিয়ার পাবে,
অনেকে বলে অ্যালুমিনিয়াম রিং ব্যাক হয়ে যায়, এই হয়, এই জন্য সব ধরনের সাইকেলে নিয়ে আসছি। এখন কিন্তু অনেকে জানে ইন্ডিয়ান, কিন্তু আসলে ইন্ডিয়ান তো আসলে চায়না থেকে আসে।
চায়না থেকে আসে।
এটা কিন্তু 3টা কালার, চাক্কা নেওয়ার জন্য কোনো টাকা লাগবে না। অনেকে আপনার চাক্কার জন্য আলাদা বিক্রি করে 1000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের জন্য কিন্তু লেডিসদের কিছু একদম আপডেট সাইকেল নিয়ে আজকে চলে আসছি 5 স্টার সাইকেল হাউসে। যারা চাচ্ছেন যে আসলে 2024 সালের একদম সেরা কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করবেন, তাদের জন্য কিন্তু এই শপটিতে চলে আসা। আর 5 স্টার মানে কিন্তু সবসময় মতো আপনাদের বিশ্বস্ত মানুষ হাসেম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছে। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন যে আজকের ভিডিওতে মানে লেডিসদের কালেকশন থাকবে ভাই, সব মেয়েদের কালেকশন।
মানে মেয়েদের অনেকে মেয়ে লেডিস সাইকেল চাই তো, যে ভাই আমাদের ভালো কিছু সাইকেল দেবেন, তো আমাদের শোরুমে যে কালেকশনগুলো আছে আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
আচ্ছা
এবং এটা এগুলো কোন সাইকেলে কি পার্টস ব্যবহার করা হয়েছে, কোন সাইকেলে কি সুবিধা অসুবিধা এবং কত টাকা দাম পড়বে, আজকে ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও না টেনে আর ফোন দিবেন না। আপনারা ভিডিও দেখলে সব প্রশ্ন উত্তর পাবেন।
আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা হলো মেয়ে বাচ্চার জন্য সর্ব যেটা শুরু, এটা হলো 20 সাইজ।
20 সাইজ না?
আর 20 সাইজের সাইকেলটা হলো মানে আপনার এরপরে যেগুলো, এরপরে গুলো হলো বড়দের জন্য। বাচ্চাদের ভিতরে 20 সাইজটা হলো আপনার 6 থেকে 8-10 বছর বাচ্চা চালাতে পারে।
8-10 বছর বাচ্চা। আচ্ছা,
আর 20 সাইজের সুবিধা হলো ব্যালেন্স চাক্কা এগুলোর সাথে থাকে, সাইডে সাইড চাক্কা।
সাপোর্ট চাকা থাকবে।
কিন্তু এরপরে যদি 24 নেন তাহলে আপনি চাক্কা লাগাইতে পারবেন না। এই জন্য 20 দিয়ে আজকে শুরু করবো।
আচ্ছা,
এই যে এটার নাম হলো ফিলিপস, দেখেন এখানে লেখা আছে, লেখা আছে না?
হুম হুম, এই যে
আর এখানে দেখবেন অবশ্যই মেড ইন চায়না লেখা থাকবে।
মেড ইন চায়না লেখা থাকবে।
ফিলিপসের, এটা ফিলিপসের। যারা আগের থেকে আমাদের ভিডিও দেখেন তারা জানবে যে ফিলিপস।
আচ্ছা,
যারা বলেন একটু ভালো মানের সাইকেল, একটু ডিজাইন অনেক সুন্দর, তার জন্য এটা। এবং এটার প্লাস আগে ছিল টিনের জাতীয়, এটা হলো রাবারের জাতীয় নিয়ে আসছে।
রাবার নিয়ে আসছে।
এবং এটা রডের ঝুড়ি দেওয়া আছে। এবং এটা দেখছেন, এটা হলো অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে যখন সাইকেলটা চলবে এটা কিন্তু ঘুরবে। হ্যাঁ,
এবং এটার স্ক্রুগুলো দেখেন চাপ দিয়ে ব্যাক করতে হবে, এটা একটু মোটা স্ক্রু।
অনেক মোটা স্পোকের ভিতরে।
রিংগুলো অ্যালুমিনিয়াম, টায়ারগুলো অনেক উন্নত মানের টায়ার।
আচ্ছা,
এবং এই যে সাথে বেল্ট দেওয়া আছে, হ্যান্ড সিটটা বড় ছোট করার জন্য চাবি ব্যবহার করা হয়েছে, হ্যান্ডেলও বড় ছোট করতে হবে।
বেল দেওয়া থাকবে। হ্যাঁ হুম হুম, আচ্ছা,
পিছে আরেকজন বসার জন্য এখানে একটা গদি দেওয়া আছে, এটা ফিলিপস লেখা দেখে নিবেন, অরিজিনাল লাগে সব জায়গায় ফিলিপস।
আর এটা সফট কিন্তু। হ্যাঁ,
পিছে আরো বাচ্চা বসার জন্য।
আচ্ছা,
আর এটার সাথে অরিজিনাল সাইডে চাক্কা আছে, তাও রাবারের চাক্কা, এর সাথে কালার ম্যাচিং করা।
সাপোর্ট চাকাটা। আচ্ছা আচ্ছা
এটার সাথে চাক্কা নেওয়ার জন্য কোনো টাকা লাগবে না। অনেকে আপনার চাক্কার জন্য আলাদা বিক্রি করে 1000 টাকা, সাইকেল কমা যায় 200 টাকা, কিন্তু পার চাকাগুলো বেশ আলাদা টাকা।
আচ্ছা
আমাদের এটার সাথে অরিজিনাল চাক্কা দেওয়া আছে। এবং এটা দুইটা কালার, এটা হলো গোলাপি কালার আর একটা আছে বেগুনি কালার।
আচ্ছা
আমরা একটা কালার দেখাচ্ছি, আপনারা যখন নেবেন তখন অর্ডার কনফার্ম পর আমরা আর একটা কালার আপনাকে দেখাবো।
আচ্ছা, প্রাইস থাকবে কত এটা ভাইয়া?
এগুলো যেটা তো সুন্দর সাইকেল, এগুলো 10,500 11,000 টাকাও বিক্রি হয়। কিন্তু আমরা যা আপনাদের আজকের ভিডিওর জন্য ভাইয়ে বলছে যেটা বিক্রি করা দাম একদম 9,500 টাকা করে নিতে হবে।
9,500 টাকা।
এটা যদি আরো ছোটো নেন, ছোটো আছে কিন্তু আমাদের ওটা আলাদা ভিডিও আছে,
তো অনেকে বলবো না ভাই বাচ্চাদের সাইকেল এত প্রাইস।
এগুলো আরো বেশি বিক্রি হয়। আপনি অন্য শোরুমে যান, আপনি 11,000 12,000 টাকাও রেট দেওয়া আছে এমআরপি।
এবং ব্যাটের সাথে পায়ে ব্যাটও নিচ্ছে। মানে আমাদের এখানে একবার সুযোগ সুবিধা পাচ্ছে।
দরকার হলে আপনারা যাচাই বাছাই করে নেবেন অন্য জায়গা থেকে।
যাচাই করে যদি ভালো লাগে ভাইদের কাছে নিবেন। আর একটা জিনিস আমাদের কাছে অরিজিনাল যেভাবে চায়না থেকে আসে ওইভাবে প্রোডাক্টটা পাবেন। এটাও 20 সাইজের সাইকেল, এটা হলো ফনিক্সের।
20 সাইজের। হ্যাঁ, ফনিক্সের, ফনিক্স লেখা আছে।
এখানে দেখেন এটা ফনিক্সের। যদি এর আগে অনেকে বলে ভাই প্লাস্টিক মার্কেট থাকে, এই জন্য আমরা লোয়ারটাও নিয়ে আসছি, লোয়ার মার্কেট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এবং অনেকে মোটা স্পোক পছন্দ করে না বা চিকন স্পোক, এই জন্য এটাও নিয়ে আসছি, এটা চিকন স্পোক। এটাও রিংটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এবং অনেকে বলে করে কালারিং একটু ঝুলে যাচ্ছে, এই জন্য এটা কালারিং ঝুলি। এবং হ্যান্ডেলটা এই দেখেন ছোটো বড় করার সিস্টেম আছে। এটা সিটটা কিন্তু আবার স্প্রিং সিস্টেম, এটা বডির সাথে ঝালাই করা ক্লিয়ার, দেখছেন ক্লিয়ারটা একটু গর্জিয়াস বেশি।
আচ্ছা, স্প্রিং সিস্টেম না? আচ্ছা
ফুল সেন কাভার, এটাও লোয়ার। এটার নাম ফনিক্স, পিন করা লেখা, বাইরে থেকে পিন করা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথেও আপনার চাকা আছে, এই কালার ম্যাচিং মোটা চাকা। এটা কিন্তু তিনটা কালার, একটা হলো পিঙ্ক, আর একটা হলো মিষ্টি কালার, আর একটা হলো আপনার বেগুনি কালার।
তিনটা কালার হবে। আচ্ছা, অন্য কালার লাগলে বাইরে একটু নক দিবেন।
হ্যাঁ, এটা নিতে পারেন, এটাও ভালো সাইকেল, সিটটা বড় ছোটো কথা, এটাও 20 সাইজ।
আচ্ছা,
এটা আর একটা ছোটো সাইজ হয় যদি লাগে আপনি যোগাযোগ করবেন, কিন্তু এটা আজকে ভিডিওতে শুধু 20 দেখাচ্ছে।
প্রাইস থাকবে এটার
এটা আজকের জন্য 8200 টাকা, 8200 টাকা আমাদের কাছে।
8200 টাকা। তারপর কি আসেন ভাই, লেডিসদের বড় সাইকেল নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, এটা হলো 24 সাইজ, এখন সব 24 দেখাবো, এরপর 26 আসবে।
24 সাইজ। আচ্ছা,
এটা হলো এনজিলিং, এই যে এমন কোম্পানি সাইকেল এনজিলিং, দেখছেন বডিটা দেখেন, কিন্তু এগুলো এক একটা সাইকেল এক একটা ক্যাটাগরি, একটার সাথে একটা মিলবে না।
এবং কোম্পানির না,
এটা দেখছেন ডাবল ফ্রেম।
ডাবল ফ্রেমের।
লেডিস সাইকেল একটা জিনিস দেখবেন মেহেদি ভাই, যেটা দেখেন ফ্রেমটা নিচে হয় কেন বলতে পারবেন?
কেন?
যেমন পুরুষরা এই ফ্রেমটা উঁচু থাকে না, তারা পাটা উপর দিয়ে উঠে বসে, মেয়েরা তার পা উঠে না, তারা কি করে পাটা এখান দিয়ে নিচে দিয়ে।
হুম হুম, আচ্ছা, পা উঠাবে না। আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনার লেডিস সাইকেলের ক্যাটাগরি দিয়ে আলাদা।
আলাদা,
আর এই জিনিসটা একটু শর্ট থাকে, কারণ যার মেয়েরা বেশ সিট থেকে বসে এই হ্যান্ডেলটা ইজি না, এগুলোর লেখাগুলো কিন্তু বাইরে থেকে প্রিন্ট আসে।
খুব ইজিলি মানে হাতে আসে,
এমন কিন্তু অনেকে জানে ইন্ডিয়ান, কিন্তু আসলে ইন্ডিয়ান তো আসলে চায়নার থেকে আসে।
চায়না থেকে আসে,
এবং এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম, এই যে দেখেন টায়ারটাও চায়নার থেকে আসে।
অ্যালুমিনিয়াম রিং হবে। আচ্ছা,
এবং টায়ারগুলো এগুলো লেডিস সাইকেলে আরেকটা জিনিস দেখে দিই, এগুলো এত মোটা টায়ার হবে না, এগুলো চিকন হবে, এগুলো দ্রুত গতিতে চলবে।
চিকন টায়ারের ভিতরে।
এগুলো হ্যান্ডেল চাইলে আপনি বড় ছোটো করতে পারবেন, এবং সিট চাইলে বড় ছোটো করার সিস্টেম আছে, এবং এই দিকে একটা নাট সিস্টেম চাইলে খুলে ঠিক করতে পারবেন।
আচ্ছা,
এবং এগুলো দাম ব্রেক দাম এই যে এইগুলো কেরিয়ারগুলো রডের কেরিয়ার আরেকজন বসতে পারবে।
দাম ব্রেকের ভিতরে হবে।
এই যেটা দেখেন সিট ছোটো বড় অনেক ছোটো করা যায়, যারা চালাতে পারেন এটা নিতে পারেন। এটার সামনে কিন্তু ঝুড়ি লাগানো বাকি আছে, বেল আছে, এটা আমরা দিয়ে দিব আজকের ভিডিওতে জন্য, এগুলো দিয়ে দিব।
আচ্ছা, ঝুড়িটা দিয়ে দিবেন, বেলটা দিয়ে দিবেন। আচ্ছা,
তো এটা আপনি নিতে পারেন, রেস সাইকেল ভালো হবে।
প্রাইস থাকবে এটার
এটা হলো 9500 টাকা হলে আমাদের আজকের ভিডিওতে দিতে হবে। হ্যাঁ, এটা আর চারটা কালার, এটা লাল কালার না, আর একটা গোলাপি কালার আছে, একটা নীল আছে, একটা বেগুনি কালার আছে, এটা লাল।
9500 টাকা। আচ্ছা, এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা।
এটা হলো আপনার 24 ইঞ্চি আফলেট, এই যে লেখা আছে লেডিসের মধ্যে আফলেটের।
আপলোডের না,
এবং এটা হলো হালকা সাইকেল, যারা একটু হালকা একবার সবচেয়ে হালকা সাইকেল নেন তারা এটা নিতে পারেন, একবার হালকা সাইকেল লেডিস সাইকেলের ভিতরে।
জাস্ট গ্রাফিক্সটা দেখেন, লাইট ওয়েটের ভিতরে। আচ্ছা,
এটা হলো আফলেট, এটা লোয়ার বডি কিন্তু, হ্যাঁ লোয়ার বডি, এটা রিং অ্যালুমিনিয়াম এবং টায়ারটা একটু মোটা আছে।
লোয়ার বডি হবে, মোটা হবে।
হ্যাঁ এই যে এগুলো আপনার সামনে ঝুড়ি লাগান বাকি আছে, হ্যান্ডেলটা ছোটো বড় করা যায়, সিটটা দেখেন স্প্রিং দেওয়া আছে, সিটটাও চাইলে ছোটো বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছোট বড় করে নিতে পারবেন।
এবং এটা সিট পিছনে আরেকজন বসার গদি দেওয়া আছে। এই দেখেন আফলেট লেখা আছে, অরিজিনাল কোম্পানি থেকে আসে।
হুম হুম
এবং এটাও বিবি সেটটা নাট সিস্টেম, সেন কাভারটা লোয়ার এবং হাইড্রোলিক ব্রেক। এই যে হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক হবে ব্রেকটা।
এটা আজকের ভিডিওর জন্য 9,500 টাকা। হ্যাঁ, 9,500 টাকা নিতে পারবেন, 24 সাইজ।
9,500 টাকা, 24 সাইজ।
এটা হলো বস ম্যাগনা কোম্পানির সাইকেল।
জাস্ট কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর।
আর একটা কালার আছে গোলাপি কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার।
এটা হলো ম্যাগনা কোম্পানির সাইকেল, ম্যাগনা অবশ্যই দেখে নেবেন, ম্যাগনা কোম্পানির সাইকেল, ঠিক আছে।
হুম হুম
টায়ারে লেখা থাকবে ম্যাগনা যেটা অরিজিনাল, এই যে দেখেন টায়ারে লেখা আছে।
টায়ার খোদাই করে দেওয়া থাকবে না, টায়ার কিন্তু খোদাই করে দেওয়া।
আর ম্যাগনা এটা রিং কিন্তু লোয়ার রিং, অনেকে বলে অ্যালুমিনিয়াম রিং ব্যাক হয়ে যায়, এই হয় বিভিন্ন, এই জন্য সব ধরনের সাইকেলে দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা
এটা কিন্তু কালার করা, মরিচা পড়বে না।
আচ্ছা আচ্ছা, মরিচা ধরবে না।
এবং ওই দেখেন সব কালার মেশে। এটা বি ব্রেক, অনেকে বলে ডাম ব্রেক নষ্ট হলে পা ঠিক করা যায় না, এই জন্য বি ব্রেক নিয়ে আসছি, দুইটাই বি ব্রেক।
বি ব্রেক, দুইটাই বি ব্রেক সামনে পিছিয়ে।
এবং সামনে এটা ঝুড়ি আছে, বেল আছে, এই যে দেখেন সিট হ্যান্ডেল দুইটা বড় ছোটো, এটাও কিন্তু নাট সিস্টেম।
আচ্ছা, না সিস্টেম,
চায়নাগুলো যেরকম আপনার চাবি হয়, অনেকে চাবি বলে সিট রাখলে সিট খুলে নিয়ে যায়, এই জন্য এটা এই সিস্টেম নিয়ে আসছে।
এই সিস্টেম নিয়ে এসছে।
এই যে কেরিয়ারটা দেখেন, অনেক স্ট্রং সাইকেল নিতে পারেন, এগুলো আপনার অনেক ওয়েট, অনেকে বলে হালকা ভাঙিয়ে যেতে পারে, এই জন্য মৌজনি সাইকেল নিয়ে আসছে আপনাদের জন্য।
আচ্ছা
আর এটা সাইজ কিন্তু বস দুইটা, এটা কিন্তু 24, আর সবচেয়ে বড় হলো 26।
আচ্ছা, প্রাইস থাকবে কত? দুইটা 24,
কালার আছে দুইটা, গোলাপি এবং এটা হলো নীল বলে।
মানে সেমটার ভিতরে 26টা পেয়ে যাবে, যা দুই সাইজ বড় হবে।
সেম জিনিস, হুবাহু জিনিস, হুবাহু সাইকেলই। হ্যাঁ, এগুলো তো 10.5 11, কিন্তু আজকের জন্য ভাইয়ের ভিডিওতে নিলে আপনি 9,100 টাকা হইলে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস থাকবে কত এটা? 9100 টাকা।
সাথে আপনি বেল এবং সামনে একটা ঝুড়ি পাবেন। এটা হলো চায়না, এটার নাম হলো ফোরজান লেডিস বাইক, এখানে লেখা আছে এই যে প্রিন্ট উডান।
ফ্রোজেন, এই যে, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং।
Aluminium ring,
আর সবচেয়ে বড় জিনিস হলো এখানে কোনো ঝালাই থাকবে না, এই যে দেখেন সামনে ফরকে।
এই যে কোনো ঝালাই নেই,
এই টায়ারগুলো চায়না টায়ার, চিকন টায়ার, এগুলো দ্রুত গতিতে চলবে। এগুলো কিন্তু হ্যান্ডেল বড় ছোট করা যায়।
কালার গ্যারান্টি নেই ভাই,
হ্যাঁ, কালার আপনার যদি এমনি ঘষে উঠে দেন সাইকেল ফেরত।
সাইকেল ফেরত।
হ্যাঁ, এটা যদি এমনি উঠে দেন, এমনি যদি আপনি কিছু লোকে ঘষা দেন তাহলে তো এটা উঠবে, মানুষ হলে চামড়াও আপনার উঠে যাবে, ফাঁকতে এটি কিন্তু ইউজ করলে উঠবে।
আচ্ছা, নর্মালি উঠবে না আর কি, ইউজ করলে উঠবে না।
এটা ফুল চেইন কাভার, দেখেন ফোরজান লেখা আছে না, এই যে নাট সিস্টেম দেখে নেবেন।
ফুল চেঞ্জ কভার, এই যে না সিস্টেম,
এটা হলো রডের জুড়ি এবং পিছনে ডাম রেখে দিই, সিটটাও স্প্রিং দেওয়া আছে।
ডাম ব্রেক। আচ্ছা, কেরিয়ার আছে।
এটা হলো যে কেরিয়ার টেরিয়ার অনেকে, এটা চারটা কালার, বেগুনি কালার, পিঙ্ক কালার, আরও তিন চারটা কালার আছে।
হ্যাঁ, সাইজটা হচ্ছে 26 সাইজ, 24 সাইজ।
24, এটা 26 26 হয় না, এটা একটা সাইজ 24।
আচ্ছা আচ্ছা, আর সামনে
একটা কথা বলি আপনাকে ভাই, এটা লেডিস সাইকেলের সিস্টেম হলো কি জানেন, বেশিরভাগই 24 হয়। কেন জানেন? মেয়ে মানুষ তো ইজিভাবে তার মাটিতে লাগটা পায়, পরবর্তী কেউ যদি লম্বা হয় তাহলে সিট এবং হ্যান্ডেল উঁচু করে না, এটা আপনি অনেক উঁচা করতে পারবেন, তো এটা আপনি নিতে পারেন।
হাইট কম হয়। আচ্ছা, উঁচা করে দিতে হবে। কত থাকবে এটার প্রাইস?
এটা আজকের জন্য রাখবো 9,300 টাকা।
9300 টাকা।
9,300 হলে আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো লেডিস সাইকেলের, এটা হলো অনেকে বলে ভাই আপনি লেডিস মেয়েদের জন্য গিয়ার সাইকেল চাই।
মানে মেয়েদের সাইকেলে গিয়ার পাবে?
হ্যাঁ, এই যে গিয়ার, গিয়ার সাইকেল, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার যারা আমাদের ভিডিও দেখেন তাদের এটা নাম মুখস্থ এবং লাভ এখানে লেখা আছে।
ও ভাই দেখেন, লেডিসদের সাইকেলে গিয়ার নিয়ে আসছে কিন্তু এবার আসেন ভাই, এবং লাভ না, ডাবল ফ্রেম,
ফ্রেমটা দেখছেন ডাবল ফ্রেম, এগুলো প্রিন্ট করা ফ্রেম, এগুলো বডি মেটালের, এবং রিংটা দেখছেন এটা ডাবল রিং।
ডাবল রিম। আচ্ছা,
হ্যাঁ, এটা ডাবল রিং এবং এটাও বিবি রেখেছে, বিবি রেখে সাইকেল।
বি ব্রেকের ভিতরে।
এটা হলো গিয়ার সিস্টেম, এটাও কিন্তু সিট হ্যান্ডেল বড় ছোটো করে, এটা সিট স্প্রিং আছে, সিটটা চাবি সিস্টেম এবং বিবি সেটটা সম্পূর্ণ বেয়ারিংয়ের উপরে।
হুম হুম
এটা হলো আপনার এই যে সব প্রিন্ট করা, এবং লাভ।
তিন
এটাও বি ব্রেক, দেখেন পিছনে চারটা কালার হয়, বেগুনি কালার হয়, আকাশি কালার হয়, কালো কালার হয়, গোলাপি কালার হয়।
বিব্রেকের। আচ্ছা, অন্য কালার লাগলে আবার একটু নক দিন। এটা পেয়ে যাচ্ছেন লেডিসদের গিয়ার সাইকেল 24 26
হ্যাঁ, আর এটা হলো দুইটা সাইজ হয়, 24 এবং 26। এটা কিন্তু 26, 26-এ গিয়ার হয়, 24-এ গিয়ার হয় না।
26
এটার সাথে আপনি বেল এবং ঝুড়ি এটা ভিডিওর জন্য আজকের জন্য দিয়ে দিব। গিয়ার সহ যে 26 যদি নেন আপনার দাম পড়বে 11,500। আর যদি 24 নেন গিয়ার থাকে না, সেম হুবহু কালার হুবহু সাইকেল, ওটা রাখবে 11,000 টাকা।
11,500, 11,000 টাকা।
আর আমাদের কুরিয়ার চার্জটা আলাদা, যে কুরিয়ার বলুন ওই কুরিয়ার যে চার্জ আছে ওটা ওইটা দিতে হবে।
তো আজকে ছিল হাসেম ভাই কালেকশন।
সুন্দরবন আছে, মানে আর তো আছে, কিন্তু সব তো দেখাইলে যা লং ভিডিও দেখতে চান না, এই জন্য আমরা এটা দিয়ে শেষ করতেছি।
ভিডিওটা লম্বা হয়ে যাবে,
যারা আমাদের শোরুমে সরাসরি এসে নিতে চান তারা আমাদের মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 5 স্টার সাইকেল হাউস, এখানে আমি থাকি। এখানে অনেক সব আছে, সবগুলো আমাদের না, যদি দামে মালে ঠকেন এই জন্য আমি দায়বদ্ধ না। যারা দূর দূরান্তে আসেন যে হাসিম ভাইয়ের শোরুম থেকে একটা সাইকেল নিবো, তারা অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে তারপর আসবেন। আর আমাদের এখানে কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে, সকাল 10:30 থেকে 7টার ভিতরে আপনার শপে আসতে হবে।
আর যারা না এসে নিতে চায় আসতে পারবে না।
তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনি ভিডিও দেখার পরে যদি কোনো সাইকেল আপনার পছন্দ হয়, দাম এবং কোয়ালিটি, তো আপনি আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
আচ্ছা।
আপনারা কখনো দয়া করে আমাদেরকে কল দিবেন না, কারণ হলো আমরা ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না, এই জন্য অনেকে মন খারাপ করে যে আসলে ফোন ধরেন, আমরা নামাজে থাকি, অনেক সময় লাঞ্চে থাকি, বিভিন্ন ব্যস্ততার কারণে থাকতে হয়, এই জন্য ছবি পাঠাই দিবেন। আমরা ফিরে এলে আপনার যোগাযোগ করবো, যখন আমাদের মাল স্টকে থাকবে আমরা আপনাকে বিকাশ নাম্বার দিব। বিকাশে আপনি ফুল টাকা দেওয়া লাগবে না, অনলি মাত্র 2040 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কলে দেখে নেবেন আমাকে, যেহেতু ভিডিও কলে আমি ভিডিওতে কথা বলি, এই জন্য আমার শোরুম থেকে আমি এক আছি, আমাকে দেখে নেবেন। যদি আমার যাতে অন্য কারো ঘরে দেখেন তাহলে আপনি টাকা পাঠাবেন না, কারণ আমি বর্তমানে হ্যাকার বেরিয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ হ্যাক হচ্ছে। তো আপনি 2040 টাকা দিবেন, আপনার এলাকা মাল পৌঁছে যাবে, আপনার হাতে চলে যাবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।